নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্ট্যান্ট আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করবো বলে। আজকের মেডিসিনের নাম হচ্ছে Chelidonium majus। Chelidonium majus আমরা কিন্তু লিভার ফাংশনেই সব থেকে বেশি প্রয়োগ করে থাকি। লিভার ফাংশন জনিত কোনো সমস্যা হলে এই Chelidonium majus France ও জার্মানির এক প্রকার চারা গাছ থেকে টিনচার প্রস্তুত করা হয়েছে। Chelidonium majus ডান পাশে সব থেকে বেশি কাজ করে এবং আমরা সবাই জানি লিভার কিন্তু ডান পাশেই থাকে। লিভার স্থানে যে কোনো সমস্যা আমরা চেলিডোনিয়াম প্রয়োগ করতে পারি। আমাদের শুধু জানতে হবে এখানে যে সিমটমগুলো প্রডিউস হবে, সিমটমগুলো, এই সিমটমগুলোর উপর আমি যে সিমটমগুলো বলবো এই সিমটমের উপর ডিপেন্ড করে আপনার Chelidonium majus অনায়াসে প্রয়োগ করতে পারেন। প্রথম সিমটম হচ্ছে লিভারের ডান পাশে প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে এবং সেই ব্যথাটা আস্তে আস্তে উপর দিকে উঠবে, বুক পর্যন্ত উঠবে ডান পাশে এবং সেটা আস্তে আস্তে পিছনে চলে যাবে, একদম পিঠ পর্যন্ত ছড়িয়ে যাবে, একদম যেন টেনে ধরে আছে, খিচে ধরে আছে এ ধরনের ব্যথা। এবং সঠিকভাবে গ্যাস পাচ, প্রচণ্ড পরিমাণে কোষ্ঠবদ্ধতা থাকবে। এই ধরনের প্রবলেম যদি আপনার হয় অনায়াসে Chelidonium majus প্রয়োগ করতে পারেন। মুখে তিক্ত স্বাদ থাকবে, প্রস্রাব হলুদ বর্ণ হবে, চোখ হলুদ কালার হয়ে যেতে পারে। যাদের জন্ডিসের, বিশেষ করে লিভার ফাংশনের প্রবলেমের জন্য যাদের জন্ডিস হয় তাদের প্রস্রাব হলুদ হয়ে যাবে, যাবে জিভ হলুদ হয়ে যাবে, মুখে তিক্ত স্বাদ আসবে এবং কোষ্ঠবদ্ধতা থাকবে। এই সিমটমগুলো সঠিকভাবে যদি আপনি মিলিয়ে নিতে পারেন অবশ্যই Chelidonium majus প্রয়োগ করতে পারেন। আমি এমনও রুগী সেরেছি Chelidonium majus দিয়ে, হসপিটালাইজড করতে হয়েছে একটা রুগী, ধরেন আট থেকে নয় বছর বয়স ছেলে, হসপিটালে এত ট্রিটমেন্ট করার পরেও তার প্রবলেম যাচ্ছিল না, কিন্তু Chelidonium majus আট ফোঁটা করে যখন আমি সামান্য পানির সাথে দিনে চারবার করে দিই, সে এক সপ্তাহের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যায়। তার থেকে লিভার জন্ডিস ছিল। তো এই ধরনের যাদের জন্ডিসের প্রবলেম আছে, যদি মুখ মুখে তিক্ত স্বাদ থাকে, চোখে হলুদ আভা চলে আসে, জিভে হলুদ আভা চলে আসে, দেখেন অনেক সময় নখের এখানে নখের গোড়া গোড়া হলুদ কালার চলে আসে, প্রস্রাব হলুদ হয়ে যায়, প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা থাকে, সেক্ষেত্রে কিন্তু লিভার স্থানে একটা এক প্রকার চিনচিনে ব্যথা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা Chelidonium majus অনায়াসে প্রয়োগ করে থাকি, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়।
আবার অনেক সময় দেখা যায় কোষ্ঠবদ্ধতার জায়গায় আপনার ডায়রিয়া হতে পারে। ডায়রিয়ার ধরন হবে পায়খানার রং একদম সাদা হবে অথবা ছাই কালার হয়ে যায়, একদম পাতলা, প্রচণ্ড দুর্গন্ধ এবং বায়ু নিঃসরণ হয়। যখন পায়খানায় বসে সে পায়খানার সাথে সাথে বায়ু নিঃসরণ হয়। এই ধরনের সিমটম যদি থাকে এবং মাঝে মধ্যে মাথা ঘুরাই উঠে, দুর্বলতা থাকে শরীরে, মুখে তিক্ত স্বাদ, এটা তো সবসময় লেগেই থাকে যাদের পিত্তজনিত সমস্যা হবে, অর্থাৎ যেহেতু লিভারের সাথে গল ব্লাডার যুক্ত অর্থাৎ পিত্তথলি যুক্ত, অনেক সময় পিত্তরস নিঃসরণের ফলেও কিন্তু এই প্রবলেম হয়। বিশেষ করে পিত্তরস নিঃসরণের ফলে কিন্তু জন্ডিসের প্রবণতাটা বেশি হয়। সেই ক্ষেত্রে কিন্তু Chelidonium majus খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। যদি ডান পাশে কিডনিতেও ইনফেকশন হয়ে থাকে, সেক্ষেত্রেও যদি আপনার লিভারের কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে Chelidonium majus প্রয়োগের পরে এই প্রবলেমও দূর হয়ে যায়। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্তভাবে Chelidonium majus যে কয়েকটি সিমটম বলেছি, এই সিমটমগুলো মাথায় রেখে যদি আপনারা Chelidonium majus প্রয়োগ করেন, অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই প্রবলেম থেকে মুক্তি পাবেন। বিশেষ করে যাদের হজম ক্রিয়া খুব কম, তাদের জন্য খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। আমি আবার এর প্রয়োগ বিধি সম্পর্কে বলছি। যদি এক থেকে সরি পাঁচ থেকে দশ বছর বয়সের মধ্যে হয়, সেই ক্ষেত্রে আপনারা পাঁচ ছয় ফোঁটা করে চারবার এটা প্রয়োগ করতে পারেন, সকাল, দুপুর, বিকাল, রাত্রে। আর যাদের খুব ক্রিটিক্যাল অবস্থা, যেমন জন্ডিস খুব বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আট ফোঁটা করে আপনারা দিনে তিন থেকে চারবার এটা প্রয়োগ করতে পারেন। অবশ্যই মাদার টিনচার পানি ছাড়া প্রয়োগ করা উচিত না, অবশ্য আধা কাপ অথবা তার থেকে একটু কম পানির মধ্যে আপনারা মেডিসিনটি ফোঁটা আকারে ছয় বা আট ফোঁটা দিয়ে পান করানোর চেষ্টা করাবেন চেষ্টা করবেন। এবং সম্পূর্ণ খালি পেটে, খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে অথবা খাবারের মিনিমাম আধা ঘন্টা পরে, কোনোভাবে খাবারের সাথে সাথে হবে না, এটা সম্পূর্ণ খালি পেটে দিতে পারলে অনেক ভালো রেজাল্ট দেয়, খুব সুন্দরভাবে কাজ করে খালি পেটে হলে। এবং যারা বড়রা তারা আধা কাপ পানির মধ্যে মিনিমাম পনেরো ফোঁটা করে দিয়ে দিনে তিনবার এটি সেবন করবেন, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।